আমাদের আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া সে মাঝে মাঝে একটা কথা বলে যে নির্বাচনের জন্য কি ছাত্ররা গণঅভ্যুত্থান করছে, নির্বাচনের জন্য কি ওই আপনারা ছাত্ররা নিজেদের ত্যাগ স্বীকার করছে? আমার প্রশ্ন হলো, নির্বাচনের জন্য করে না ঠিক আছে, কোন কাজের জন্য করছে? আপনাদের গদিতে বয়ে থাকার জন্য করছে? আপনারা গদিতে বসে থাকবেন, নির্বাচন দিবেন দুই বছর পরে। আপনারা ওই মানুষকে যারা আগের সরকারের সময় তেল মারা চলতো তাদেরকে গদিতে বসায় রাখবেন, তাদের জন্য গণ অভ্যুত্থান হয়েছে? তারা এখনো বসে থাকে লুটপাট করতেছে, এখনো বসে থাকে দুর্নীতি করতেছে। আপনারা তাদেরকে অপসারণ করবেন না, নির্বাচন দিবেন না, গদিতে বয়ে থাকে আর ভাষণ দিবেন যে এই এটার জন্য কি নির্বাচনের জন্য কি গণ অভ্যুত্থান করছে, নির্বাচনের জন্য কি ছাত্ররা নিজেদের ত্যাগ স্বীকার করছে? খালি ছাত্ররাই খালি দিছে, সাধারণ মানুষ সাধারণ মানুষগুলা কি করছে, মাদ্রাসা ছাত্ররা কি করছে? আপনারা যে গদিতে বসে আছেন সেটাতে কোন কাজটা সামলাতে পারছেন? একটা সচিবালয়কে সামলাতে পারছেন? যে সচিবালয়ে দুর্নীতিতে গোমর রয়েছিল, সেই গোমরটাই আপনারা উদ্ঘাটন করতে পারেন নাই। যেটুকু করতে চাইছিলেন সেটুকু অফ করে দিচ্ছে। এখন আপনারা তো তাদেরকে বাঁচাইলেন, আবার একবারেই উন্নতি দিছেন, পদোন্নতি দিছেন সাতশো ছেষট্টি জনকে, এরকমই হবো। তাহলে এগুলা কি গাছের মুয়া? আপনারা এই যে যে কাজ করতেছেন, নির্বাচন দিতে কি দুই বছর সময় লাগে? আর নির্বাচন সংস্কার করতে কি দুই বছর লাগে? আপনারা পারবেন না, তাহলে আপনারা ক্ষমতা ধরে রাখছেন কে? আপনারা যে কাজটা পারবেন নির্বাচন দিয়ে তাড়াতাড়ি গদি থেকে নামে পড়েন, সংস্কার তাড়াতাড়ি করেন, সেই কাজটা করবেন না। আর দুদিন পর পর ভাষণ দিবেন, এই কারণে কি ছাত্ররা আন্দোলন করছে? তাহলে ছাত্ররা কি জন্য আন্দোলন করছে? ছাত্ররা আন্দোলন করছে দেশটা যেন ভারত বিমুখ না হয়, দেশটা যেন ভারতের পক্ষে না হয়, আমরা ভারত থেকে মুক্তি পাইতে চাই, দেশটা যেন মানুষের এই যে যে ঘুষের লেনদেন এগুলা থেকে আমরা যদি মুক্তি পাই, সবকিছু মিলে তো করছে। আপনাদের কাছে দেশ বসে থাকবো, এত দুর্নীতির ফাইলগুলা সবগুলো আগুনে পুড়ে গেল গা, আপনারা কিছুই করতে পারলেন না। দুই কয়েকটা কয়েকটা মন্ত্রণালয়ে আগুন লাগে গেছে গা, যেগুলো তো দুর্নীতিতে ভরপুর। আপনারা কি করলেন? আপনারা ওইসব লোকেদের কাছে রাইখা আপনারা যাইতেছেন দেশ পরিচালনা করার জন্য। মানে এরকম বিষয়টা বোঝা গেল যে আপনারা ওই জায়গার মধ্যেই বসে থাকবেন, আবার ওই লোকগুলারে রাখবেন যে লোকেরা ছাঁটাই করার কথা ছিল, কিন্তু তাদেরকে পদোন্নতি দেওয়া হচ্ছে।
এর আগেও পাওয়া গেছে এরকম, যেগুলো অনেক জার্নালিস্ট আপনার বের করে দিয়েছে। তার আপনারা কোন কাজে আছেন? আপনারা গদিতে বসে থাকবেন আর হেলিকপ্টার দিয়ে মারবেন দৌড়, অমুক জায়গা থেকে যায় সেটা তমুক জায়গাতে মারবেন দৌড়, এই কারণে রাখছে। এই কারণে আপনারা উপদেষ্টা পদে গেছেন না। আপনারা যতটুকু সিম্পেথি পাওয়া দরকার বহুত পায়া লইছেন। এখন দেশটারে আপনারা যদি না পারেন চালাইতে, তাহলে নির্বাচন দিয়ে সেটা তাড়াতাড়ি সংস্কার কইরা গতিটা ছাড়েন। কারণ যারা একটা মন্ত্রণালয়কে সামলাতে পারে না, এত প্রশাসন থাকার পরেও তারা দেশটারে যে কেমন ভাবে সামলাবো সেটা এতদিন জনগণ বুঝে গেছে গা। যে একটা সচিবালয়কে যারা রক্ষা করতে পারলো না, তারা এখন আবার দেশ সামলাবো। তারা দুই দিন পরে, আপনারা যে দুই দিন পরে জনগণকে ফালায়া বিদেশে পলাবেন না, তার কোনো গ্যারান্টি আছে? আপনারা ক্লিয়ার করেন যে আপনারা দুই দিন পরে দেশ ছেড়ে পলাবেন না, তারপরে এই জনগণ লাঞ্ছিত হইতো, পরও লাঞ্ছিত হবো, তারপর শান্তিতে থাকুক। কারণ আপনাদের মতন লোক যদি থাকার পরও যদি সচিবালয়ে যদি আঙুল আগুন লাগে, তাহলে দেশের ভিতরে যে ক্ষয়ক্ষতি হবে না তার কোনো গ্যারান্টি আছে? আপনারা একে একে কয়েকজন উপদেষ্টা পদে আছেন ছাত্র পর্যায়ে, তারপরও এই দেশে সচিবালয়ে মেন ফুসফুসে কেন্দ্রিতে আগুন লাগছে, তারপরও আপনাদের আপনারা ওই দুই বছর পরে নির্বাচন দেবেন। তাহলে আপনারা বসে থাকার কি লাভ? আরেকজনকে দিলে পরে হয়তো সে সচিবালয়টা রক্ষা করতো। সো এসব আর ভাষণ দিয়েন না। খোদা হাফেজ।